ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টক ঝাল মিষ্টি বড়ই আচার বানানো খুবই সহজ এবং বাজারে অনেক রকমের বড়ি পাওয়া যায়, সেই বড়ই নিয়ে বানিয়ে ফেলতে পারেন বড়ই টক ঝাল মিষ্টি আচার। আচারের কথাটা শুনলেই অনেকের জিভে পানি চলে আসে, তাই আপনারা যেন পারফেক্টভাবে বড়ি আচার বানাতে পারেন সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে বড়ি ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এই বড়িগুলো নিজেই আচার দিয়ে শুকিয়েছি। আপনারা চাইলে কিনতে পারেন, আর এখন অনেকে গ্রামগঞ্জে দিয়েও নিতে পারেন। তো সিদ্ধ করে নিলাম, তারপরে পানিটা ঝরিয়ে নিব, তারপরে একটু ঢাল ঘুটনি দিয়ে একটু থেতলে করে নিব। তো এই পর্যায়ে আমি পানি থেকে বড়িগুলো তুলে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অনেকেই সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ গুঁড়াটা দিয়ে দিব, যেটা হলো ফাঁকি, ওটা দিয়ে দিব, কারণ টক ঝাল মিষ্টি বড়ি আচার। তারপরে বড়ি দিয়ে দিব, যে বড়িটা আমি সিদ্ধ করে নিয়েছি। বড়িটা কিন্তু প্রথমে আমি অনেক ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ রোদে দেওয়ার পর বালি বালি লাগতে পারে, সেজন্য অনেক ভালো করে অনেকগুলো ধোয়া দিয়ে নিয়েছি। আর ধুইতে নিয়ে অনেকগুলো গলেও গেছে। আমার একটা অভ্যাস, ধুইতে ধুইতে থেতলে ফেলবো, তাও ধোয়া বন্ধ করবো না, এরকম একটা অবস্থা। আমি যে কোনো জিনিস অনেক খুব নিখুঁতভাবে পরিষ্কার করতে খুব পছন্দ করি। যাই হোক, বড়িগুলো দিয়ে দিলাম এক এক করে। এখন সব উপকরণ দিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চিনি দিয়ে দিব। এখানে আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিব, কারণ টক ঝাল মিষ্টি সব মিলিয়েই। এখানে আমি 2 কাপের উপরে চিনি অ্যাড করে নিব। প্রথমে তো দিলাম, তারপরে দেখে তারপর আরেকটু আবার চিনি দেওয়া হয়েছে, কারণ টক ঝাল মিষ্টি আচার। আর এই আচার আপনারা 12 মাস রেখে খেতে পারবেন। একটু ভিনেগার দিয়ে যদি করেন, তৈরি করেন, তাহলে 12 মাস রেখে খেতে পারবেন। তারপরে লবণ দিয়ে দিব, সাধারণ লবণ। আমি আরেকটু চিনি অ্যাড করে নিলাম। এক এক করে সব উপকরণ দিব, আপনারা একটু সঙ্গে থাকুন। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, যেটা হলো শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি আগেই বলেছি টক ঝাল মিষ্টি যে একদম পারফেক্টলি তিনটা হবে, টকও থাকবে, ঝালও থাকবে এবং মিষ্টিও থাকবে। তিনটা পারফেক্টলি যদি হয় তাহলেই কিন্তু আচারটা কিন্তু পারফেক্টলি স্বাদ আসে, টেস্ট আসে। এটা সবসময় মনে রাখবেন। আর যদি মনে করেন যে না আমি আনাম রাখবো, সেক্ষেত্রে আপনারা আস্তেও আর কি রাখতে পারেন। আর যদি মনে করেন যে না আমি একটু থেতলাবো, তাহলে সেক্ষেত্রে ডাল ঘুটনিতে থেতলে নিতে পারেন। আমি একটু ভিনেগার দিয়ে দিলাম, যেহেতু আচারটা আমি দীর্ঘদিনের জন্য সংগ্রহণ করব, সেজন্য একটু ভিনেগারটা দিয়ে দিয়েছি। এখনও অনেক মশলা বাকি আছে ভিউয়ার্স, দেখতে থাকুন। আর আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু একটা কালার সুন্দর চলে আসবে, সেটা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন।
দিয়ে দিব এখানে পাঁচফোড়ন ফাঁকিটা। আমি পাঁচফোড়ন ফাঁকিটা দেখাইনি, আমার যেহেতু পাঁচফোড়ন ফাঁকিটা আগে থেকে করা আছে সেজন্য আর আমি নতুন করে দেখালাম না। পাঁচফোড়ন ফাঁকিটা দিয়ে দিবেন। বেশি একটা সময় লাগে না, 20 থেকে 30 মিনিট এনাফ এই আচারটা তৈরি করতে। আর খেতে কিন্তু অনেক মজা। এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, কোনো ধরনের কেমিক্যাল কোনো কিছু অ্যাড করব না, একদম সরাসরি আচারটা তৈরি করব। তারপরে দিয়ে দিলাম জিরা ফাঁকিটাও একটু দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন, আমি স্বাদের জন্য বিট লবণটা দিয়ে দিচ্ছি। বিট লবণটা আচারকে টেস্ট বাড়িয়ে দিবে। অল্প অল্প করে এক এক করে কিন্তু আমি মশলা দিলাম আর চুলার মধ্যে জাল দিতে যাচ্ছি। আর জাল দিতে দিতে এক পর্যায়ে কালারটা কিন্তু চলে আসবে, আচারের যে একদম ন্যাচারাল যে কালারটা সেটাই কিন্তু চলে আসবে। তো আমি একটু থেতলা করে নিব, যেহেতু আমি একদম গালা গালা করবো সেজন্য একটু থেতলা করে নিব, যাতে ভিতরে মশলাটা ঢোকে বড়ির ভিতরে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে থেতলা করে নিতে পারেন ভিউয়ার্স। আর অবশ্যই চেক করে নেবেন সব কিছু পারফেক্টলি ঠিক আছে কি না। তো আমি টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্টলি সব কিছু ঠিক আছে। হালকা একটু লবণ দরকার ছিল দিয়ে নিয়েছি। জাল দিতে জাল দিতে একদম একটা যে কালারটা, বড়ির আচারের যে একটা কালার, সেই কালারটা কিন্তু অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনারা এখানে গুড় দিয়েও তৈরি করতে পারেন ভিউয়ার্স, তাতেও করা যায়। তো আমি সরাসরি চিনি দিয়ে করলাম। তো হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। নামানোর পর দেখবেন কালারটা কি সুন্দর আসে। একটু মরিচ ফাঁকিটা একটু দিয়ে দিলাম, দেখতেই পারলেন উপর দিয়ে, শুধু একটু ডেকোরেশনের জন্য। আর দেখতে কিন্তু মামাদের চাইতেও দ্বিগুণ সুন্দর হয়েছে। একদম ঘরোয়াভাবে ন্যাচারালভাবে বড়ির আচার কীভাবে তৈরি করবেন আর 12 মাস রেখে খেতে পারবেন, আর এমনিতে নর্মাল ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের রেসিপি চান, কী চান, অবশ্যই ব্লগ কী ধরনের চান আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।